মাঝে একদিনের পরই ১৫ই আগস্ট। এই দিনটা বাংলাদেশের ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ দিন। এক একজন এক একভাবে এটাকে দেখেন, এটাকে কিভাবে দেখা উচিত সে আলোচনায় যাচ্ছি না, কিন্তু এই ১৫ই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে বেশ কিছু অঘটন ঘটার আশঙ্কা করছেন কেউ কেউ। কিন্তু প্রশ্ন সেখানে না, প্রশ্ন একটু অন্য একটা জায়গায়। আমাদের রাষ্ট্র তার নাগরিকদের জানমালের নিরাপত্তার জন্য যা যা করণীয় তা করবেন আমরা প্রত্যাশা করি, কিন্তু সম্প্রতি ১৫ই আগস্টে কর্মসূচি নিয়ে প্রেস সচিব যেটা বলেছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সেটা আসলে কিভাবে বলেন তিনি বা আমরা আসলে কি করতে পারি? আমি একটা হেডলাইন পড়ছি, তিনি এভাবে বলছেন, ১৫ আগস্টকে কর্মসূচি পালন করলে ব্যবস্থা। আমি বিস্তারিত পড়ি। উনি বলছেন, বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি দুঃখজনক। তবে এই দিনটি আগস্টের ৩১ দিনের মতোই। কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম চালাতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনী সেটি দেখবে। আওয়ামী লীগকে নিয়ে প্রশ্ন না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। আমরা এভাবে যদি ধরে নেই যে আওয়ামী লীগ তার ব্যানার নিয়ে ধানমন্ডি ৩২ বা অন্য কোথাও কোনো কর্মসূচি পালন করতে যাচ্ছে, সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব, কারণ এটা আইনের মধ্যেই এই দলটার কার্যক্রম নিষিদ্ধ আছে। কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করছেন, আমি সেই আলোচনায়ও যাচ্ছি না, কিন্তু এটা নিষিদ্ধ আছে। তাই এটা কেউ করা মানে হচ্ছে আইন লঙ্ঘন করা, বেআইনি কাজ করা, এবং বেআইনি কাজ করলে রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নিতেই পারেন। কিন্তু আমরা যদি এভাবে দেখি, আওয়ামী লীগের যদি এরকম হয়, আওয়ামী লীগের কেউ না বা তারা তাদের ব্যানার নিয়ে না, সাধারণ নাগরিক বা আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথাইজার, আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথাইজার অনেক মানুষ এই দেশে এখনও আছে। মানে আমি এই মর্মান্তিক অভিজ্ঞতাটা আসলে নিতে পারি না। আমরা এটারও সাক্ষী হলাম, মানে একটা দেশকে জাস্ট ধ্বংস করে শেষ করে দেওয়ার পরও এই দেশের এখনও উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই দলটাকে সমর্থন করে। যাই হোক, সিম্প্যাথাইজার, তারা দলের কেউ না, তারা কি করবেন? এখন আমরা ধরে নিই তাদের কেউ যদি ৩২ নম্বরের দিকে যায়, ধরে নিলাম, বা অন্য কোথাও, প্রেস সচিব বলছেন অন্য কোথাও কিছু করা যাবে না, দেশের অন্য কোনো জেলায়, অন্য কোনোখানে, ঢাকার অন্য কোনোখানে যদি কোনো কর্মসূচি করে, তাহলে সেটা কিসের যুক্তিতে সরকার আসলে বাধা দেবে? এই প্রশ্নটা আমাদের করা দরকার আছে। প্রেস সচিব এর আগেও একবার, তখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের লিফলেট দিয়েছিল তারা, যে লিফলেট দেয়া নিয়ে বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, তখনও তিনি বলেছিলেন আওয়ামী লীগের হয়ে কেউ লিফলেট দিলে বা কোনো কর্মসূচি চালালে গ্রেফতার করা হবে। তখন আমি প্রশ্নটা তুলেছিলাম যে আওয়ামী লীগের লিফলেট দেয়া কোন যুক্তিতে ক্রাইম, কোন যুক্তিতে অপরাধ যে তাকে গ্রেফতার করা যায়।
আমাদের রাষ্ট্র সম্পর্কে কয়েকটা বেসিক বোঝাবুঝি লাগবে, এটা জরুরি। এটা আমরা যারা ওইটা পরিচালনার সাথে তো যাবো তো বটেই, আমাদের নাগরিকদের ওই সচেতনতা লাগবে। একটা রাষ্ট্রের একটা মাদার ল থাকে, কনস্টিটিউশন, তারপর যেটা থাকে সেটা হচ্ছে অনেক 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 আইন থাকে, অসংখ্য আইন থাকে এবং প্রয়োজনে নতুন আইন হয়, পুরনো আইন সংশোধন হয়। জাস্ট একটা জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে কোনো আইন যেন সংবিধানের সাথে সাংঘর্ষিক না হয়। সংবিধানের সাথে সাংঘর্ষিক হলে সংবিধানেই লেখা আছে আইনটার পুরোটা অথবা যতটুকু সাংঘর্ষিক ততটুকু বাতিল হয়ে যাবে। তাহলে এই হচ্ছে বেসিক। এখন আওয়ামী লীগ আগে লিফলেট দিতে যখন গেছে তখন কিন্তু সে কোনো বেআইনি কাজ করেনি, তখন তার দল তো নিষিদ্ধ ছিলই না, তার কর্মকাণ্ড বা কর্মসূচিও নিষিদ্ধ ছিল না। তাহলে সে লিফলেট দিতে পারে, মিছিল করতে পারে, সমাবেশ করতে পারে, সবই পারে টেকনিক্যালি। আমরা বাধা দিয়েছি, আমরা আইন ফলো করিনি। এখনও একই কথা, 15ই আগস্ট চাইলে আমরা কেউ যদি মনে করি 15ই আগস্ট একটা আইনের মধ্যে ঢুকিয়ে দিলাম যে আওয়ামী লীগের কর্মসূচি না, এর মধ্যে 15ই আগস্ট জনসাধারণও পালন করতে পারবে না, এরকম একটা ধারা যদি থাকতো তাহলে আমরা বলতে পারতাম এই আইন তুমি ভঙ্গ করছো। আমরা প্রায় একটা কথা বলি, আইন সমালোচিত হতে পারে, আইনের শাসন মানেই ভালো না, আইন হওয়া মানেই ভালো না। আমরা দীর্ঘদিন বিশেষ ক্ষমতা আইনের কথা বলেছি, বিশেষ ক্ষমতা আইন নিয়ে আমাদের তীব্র আপত্তি আছে, কিন্তু বিশেষ ক্ষমতা আইন দেখিয়েও যদি কাউকে কখনো গ্রেফতার করা হয় আমরা বলতে পারি যেটা বিশেষ ক্ষমতা আইন দিয়ে হয়েছে। আমি ধারণা করি 15ই আগস্ট যারা কর্মসূচি পালন করবেন তাদেরকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করবেন, করা হতে পারে, আমি নিশ্চিত নই, কারণ বিশেষ ক্ষমতা আইনে আপনার সন্দেহজনক কোনো কিছুকে দেখিয়ে এটা করা যেতে পারে। সেটা কি ঠিক হবে? সেটা কি আদৌ ঠিক হবে? আমাদের এই প্রশ্নটা করা জরুরি, কারণ শেখ হাসিনার পতন এবং পরবর্তী সময়ে আমাদের মূল যে জায়গা ছিল, এই সরকারের কাছে আমাদের মূল যে চাওয়া ছিল সেটা হচ্ছে এই সরকার বা ভবিষ্যতের সব সরকার, শেখ হাসিনা দেশকে মগের মুল্লুক বানিয়েছেন বলে বলতাম, মগের মুল্লুকে আইন কাজ করে না, যার শক্তি আছে, এমনকি স্টেটেরও যদি শক্তি থাকে, সরকারেরও যদি শক্তি থাকে, সে শক্তি প্রয়োগ করেছে। সরকারকেও তো আইনের চৌহদ্দির মধ্যে কাজ করার কথা ছিল। সরকার কাউকে টর্চার করবে না, গুম করবে না, বিচার বহির্ভূতভাবে হত্যা করবে না, মিথ্যা মামলা দেবে না, সরকারও আইন ভাঙতে পারে না। কিন্তু ওগুলো সব ওই যে মগের মুল্লুকে যেটা হয়, সরকার সবচেয়ে বড় মাস্তানে পরিণত হয়েছিল, আর সরকারের সাথে লোকজনও তারা তাদের বল প্রয়োগ করার বা শক্তি দিয়ে তাদের সমাধান পাওয়ার চেষ্টা করেছে। সো আমরা পোস্ট 5th August আমরা চেয়েছি বাংলাদেশে এই প্রবণতাটা থাকবে না, বাংলাদেশ আইনের মাধ্যমে চলবে এবং ভবিষ্যতেও একই জিনিস হবে। আমি খুব ইউটোপিয়ান চিন্তা করি না যে সুরসুর করে সব এরকম হয়ে যাবে, কিন্তু ভবিষ্যতেও ধাপে ধাপে আমরা সেদিকে যাব। তাহলে 15ই আগস্টের ব্যাপারে আগে ভাগেই বলে দিচ্ছেন, মানে খেয়াল করি প্রেস সচিব কিন্তু বলে দিচ্ছেন কর্মসূচি পালন করতে গেলেই গ্রেফতার। কর্মসূচি পালন কেউ করতে গেল, সেখানে কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই গ্রেফতার করা যাবে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজই তো সেটা। বরং এটাকে এমন হতে পারতো না যে সরকার চাইলো যে পারমিশন চাইতে হবে যে কে কে কোথায় কর্মসূচি পালন করতে চায়, সেই পারমিশন যার যেগুলো আছে সেগুলোই দেয়া হবে। এবং এটার কারণও আমরা বলতে পারি যে এখন সরকার নিজের ধারণা করে যেগুলোকে ঘিরে নাশকতার শঙ্কা আছে, সুতরাং সরকার সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখবে যেন ওই সমাবেশ থেকে বা ওই সভা থেকে কোনো কিছু না হতে পারে। বা উল্টো আমরা প্রায় বলি যে এজেন্ট প্রভোকেটিয়ার থাকে, যে তারাই তাদের ওপরে এই ধরনের একটা হামলা টামলা করে একটা কেওস সৃষ্টির চেষ্টা এবং সরকারের বদনাম করার চেষ্টা হতে পারে। এগুলো প্রিভেন্ট করার জন্য আমরা কিন্তু পারতাম। আমি প্রায় একটা কথা বলি, আমাদের প্রতিটা ভুল কিন্তু এখন এবং পরবর্তীতে আওয়ামী লীগের জন্য গুরুত্বপূর্ণ কতগুলো অস্ত্র তৈরি করবে, অস্ত্র তৈরি হচ্ছে ইনফ্যাক্ট। যখনই আমরা অন্যায়ভাবে বেআইনিভাবে, আওয়ামী লীগ না সাধারণ মানুষ, এখানে কিন্তু এখন আওয়ামী লীগেরও প্রশ্ন না, আওয়ামী লীগ কর্মসূচি পালন করবে না ধরে নিলাম, কিন্তু আওয়ামী লীগের প্রতি প্রচুর সিম্প্যাথাইজার্স আছে যারা পদে নেই কিন্তু আওয়ামী লীগ করে। এখন যিনি পদে নেই আওয়ামী লীগের, তাকে তো আমরা আওয়ামী লীগ বলতে পারি না, তিনি যদি কর্মসূচি পালন করেন, এগুলো প্রত্যেকটা গ্লোবাল কমিউনিটির কাছে আসলে গিয়ে হাজির হবে, পাঠানো হবে। তারা খুবই মিটিকুলাসলি এগুলো প্রিজার্ভ করছেন, পাঠাচ্ছেন। এবং সত্যি বলতে বৈশ্বিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে বা অন্যান্য অর্গানাইজেশনস আছে, অন্যান্য দেশ আছে, তারা নিউট্রালি যদি দেখেন, এটা তো আসলে এক ধরনের অধিকার হরণ করা বটেই। 15ই আগস্টকে কেউ যদি তাদের মতো করে পালন করতে চান, তাদের মতো করে আলোচনা করতে চান, তাদের নিজস্ব ব্যাখ্যা নিয়ে কথা বলতে চান, একসময় যেটা শোক দিবস পালন হতো সেইভাবে যদি কেউ করতে চান, সেই অধিকার, এটা তার রাষ্ট্রীয়ভাবে হচ্ছে না, সেই অধিকার তো আসলে তাদের আছে, সত্যিকার অর্থেই আছে। এবং আমরা যখন চাপিয়ে বলে দেই যে এটা করা যাবে না, ব্যক্তিগত পর্যায়ে এটা করা যাবে না, এটা নিষিদ্ধ, এটা হারাম, এটাও এক ধরনের স্বৈরতান্ত্রিক আচরণ। আমি ফ্যাসিস্ট নাই বললাম, কিন্তু এটাও এক ধরনের স্বৈরতান্ত্রিক আচরণ। এই স্বৈরতান্ত্রিক আচরণ এই সরকারের দিক থেকে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, কোনো সন্দেহ নেই। আমি মনে করি এখনও যদি সুযোগ থাকে সরকারের এই ব্যাপারে একটা স্পষ্ট বিবৃতি দেওয়া দরকার। 15ই আগস্ট কি করা যাবে, কি করা যাবে না, এটা এবার না, ভবিষ্যতে 15ই আগস্ট আসবে। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়েও যায়, আমরা ধরে নেই, যদি তর্কের খাতিরে বলছি, এটা আদালতে এখনও বিচার শুরু হয়নি, বিচার যদি শুরু হয় তারা নিষিদ্ধ নাও হতে পারে, কিন্তু যদি নিষিদ্ধ হয়েও যায় তারপরে 15ই আগস্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন ইন মেনি ডাইমেনশনস। এবং আবারও বলছি, এটাকে দেখার নানা রকম দৃষ্টিভঙ্গি আছে। যারা আওয়ামী লীগ যেভাবে দেখতো সেভাবে যদি দেখতে চায়, তাদের ব্যক্তিগত পর্যায়ে সে অধিকারগুলো থাকা দরকার। একটা সমাজে একেবারে সব কিছু নিষিদ্ধ বন্ধ করে দেয়া, আওয়ামী লীগ নিষিদ্ধ করার পেছনে যে যে যুক্তি আছে সেটা এক জিনিস, আর এখানে এই কর্মসূচি পালন বন্ধ করা আরেক জিনিস। কেউ বলতে পারেন এই কর্মসূচি পালন করার মাধ্যমে তারা অর্গানাইজড হতে পারে, সেই জিনিসগুলোতে খেয়াল রাখলেই চলবে, তারা প্রকাশ্যে যাতে এসব কিছু করতে না পারে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ অর্গানাইজড হয়ে কিছু একটা সহসা করে ফেলবে, ওই পরিস্থিতি বহু বহুদিন, সহসা না বহুদিনই এটা হবে বলে আমি কোনোভাবেই বিশ্বাস করি না।